বাংলাদেশের কমিউনিস্ট পার্টি কেউ খাবে তো কেউ খাবে না, ধনী বুঝা গরিব মানে ধনী বুঝা।
বন্ধ করো। আর গ্রামে গ্রামে প্রত্যেক কৃষককে রেশনিং ব্যবস্থা চালু করতে হবে। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, বলবো কোন কথা, কোন সাবজেক্ট বলবো, কোন সাবজেক্ট বলার কোনো অবস্থা নাই। যেদিকেই যাবেন চোরে চোর, চোরে চোর, দেশের টাকা লুট করা, সারা দেশের টাকা যেভাবে লুট করছে, আপনারা আমার কথা বিশ্বাস করার দরকার নাই, টেলিভিশনে দেখবেন। তারা জননী যদি বহর দেয় কেউ ঠেকাতে পারে না। তারা যে সাবজেক্টের প্রধান, যে ডিপার্টমেন্টের প্রধান, তারাই হাজার হাজার কোটি টাকা তারা চুরি করে নিয়ে গেছে। বন্ধুরা আমার, তারাই টাকা চুরি করে নিয়ে গেল। আমাদের দেশে আমাদের দেশে দুর্নীতি দমন আছে, ইন্টেলিজেন্স মান পুলিশ, সরকারি কর্মকর্তারা, এরা কেউ এই যে টাকা চুরি করে গেছে কেউ জানে না। তার মানে হলো বাঘ আছে, সবারই বাঘ করে খাইতো। একটি মাত্র লোক পিকে হালদার আমাদের দেশের থেকে টাকা নিয়ে চোদ্দ হাজার কোটি টাকা ইন্ডিয়ায় নিয়ে গেছে। ইন্ডিয়া সরকার করছে। দুঃখের বিষয়, আমাদের দেশের সরকার কোন কোন আইবি টিআইবি ইন্টেলিজেন্স ব্রাঞ্চ এদের ধরতে পারে নাই। আর হাজার হাজার কোটি টাকা বিদেশে নিয়ে গেছে। কারা নিয়ে গেছে? আমরা এদের লিস্ট জানতে চাই, লিস্ট জানাও। আর সেই টাকা গভর্নমেন্টকে উদ্ধার করতে হবে। যারা এই দুর্নীতি করে, যারা পিয়নের চাকরি করে, ড্রাইভারের চাকরি করে, হাজার হাজার কোটি টাকা বানিয়েছে, তাদেরকে বন্ধ হবে। বন্ধুরা আমার, আমরা এই দেশে মুক্তিযুদ্ধ করেছিলাম, যে দেশে মুক্তিযুদ্ধ করব, পাকিস্তানিদের হেটাবো, আমাদের ছেলেরাই মন্ত্রী হবে, আমার ছেলেরাই এমপি হবে, আমার ছেলেরাই পুলিশ হবে, আমার ছেলেরাই এসপি হবে, আমাদের সবাই বাঙালি সম্মিলিত ভাবে এই দেশটা আমরা শাসন করবো। বন্ধুরা আমার, আজকে আমরা দেখলাম কি, আমাদের দেশে স্বাধীনতার পরে আইন হয়েছিল গণতন্ত্র, প্রত্যেকটা লোক ভোট দিয়া জনগণের প্রতিনিধি নির্বাচিত করবে। দুঃখের বিষয় আজকে বলতে হয়, আজকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তার ভোট লাগে না, সে কিছু বাটপার চোর প্রশাসনের লোক দিয়া ভোট হয় না ছয় পার্সেন্ট, ওনারা বলে দেয় ষাট পার্সেন্ট চুরি করে জোর করে ক্ষমতায় আছে। এই যে তাদের দিয়ে ভোট চুরি করা হয়েছে, এই ভোট চোররা তারা চুরি করবি না, জোর করে নিয়ে আপনারা মসনদে বসাইছে, তারাও টাকাটা চুরি করে দেশে সর্বনাশ করেছে। তাই আসেন।